You said never let me go. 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 You said never let me go.
তো ফ্রেন্ডস, এ দেখো আমি ফুল ফর্ম রেডি। তো চলো তাহলে যাই, যাওয়া যাক, অনেকটা দেরি হয়ে গেল। দাঁড়াও তোমাদেরকে আমি একটু আয়নাতে দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো, এই গাউনটা আমি পরে নিয়েছি, আর তার সাথে এই যে এই যে এই পামশুটা দেখতে পাচ্ছ, এই যে এই পামশুটা পরে নিয়েছি। কারণ অতিরিক্ত জল কাদা মাঠে, মানে মাঠে কেন সব পূজা প্যান্ডেলই অতিরিক্ত জল কাদা হয়ে আছে, মানে শাড়িটা পরলাম না, নষ্ট হয়ে যাবে এই কারণেই, যেহেতু বৃষ্টি হয়েছে সারাদিন, মানে বৃষ্টি হয়ে গেছে এর জন্যই। তো আজ তো নবমী, তো নবমীতেও তোমরা আজকে তোমরা ভালো করে ঘুরো সবাই, কে কীরকম ঘুরলে আমাকে সবাই জানিও, আর আমার কেমন লাগছে। সিম্পল লুক একদম, কোনো মানে হিবড়ি জিবড়ি আমি সাজিনি আজকে, যেহেতু গাউন পরেছি, গাউন পরলে তো হালকা পাতলাই সাজটাই ভালো লাগে। তো আমার কেমন লাগছে কমেন্টে জানিও। এই দেখো, তো দাঁড়াও আর একটু এগিয়ে যাচ্ছি আমি। এই দেখো আমার কেমন লাগছে একটু বলো। আর তোমাদের সঙ্গে আমি সকাল থেকে কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমার ফোনে না স্টোরেজটা ফুল হয়ে গেছিলো, অনেক কিছু ডিলিট করেছি, অনেক কিছু ডিলিট করছি, কিন্তু কোনো মতেই মানে ফোনটা কাজ করছিল না। তো সমস্ত কিছু ঠিক করে ভিডিও আমি আপলোড করে তারপরে আমি ভিডিও করতে এলাম। তো চলো আমাদের সাথে তাহলে থাকো আর দেখতে থাকো। আজকে অনেক অনেক জায়গায় যেতে চলেছি, আজকে আমি হাজব্যান্ড আর ছেলে তিনজনাই যাব। তো চলো পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে?
তো এই দেখো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি পূজা মণ্ডপে। তো এসে যে অবস্থা হয়েছিল তোমরা এরপরে দেখবেই, তোমরা তাহলে দেখতে থাকো, তাহলেই বুঝবে কি হয়েছিল।
ভাই আমাকে দেখা যাচ্ছে না তো। এই দেখো,
ও মা, গাড়িতে চড়বো ওদিকে, গাড়িতে চড়বো ওদিকে।
হ্যাঁ
আসলে একটু গাড়িতে উঠে তো
এই বাবা তোমাকে একটু দেখাও, একটু হাই করো, একটু হাই করো।
ওই দিদি দাঁড়া রে, তুই কাদা জলে যাস।
বাবা কাদা, বাবা কাদা, কাদা শোনা।
এদিকে এদিকে চলো না।
তো দেখো ফ্রেন্ডস, ছেলে তো দেখেই এই হেলিকপ্টারে উঠে পড়েছে, তো আর ছাড়াছাড়ি সিন করেনি ওর বাবাকে যে না আমি উঠবো কি উঠবই। দেখো তো হেলিকপ্টারে চলে ইতালিতে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ লেখাই আছে, সবাই যার যার মানে হেলিকপ্টারে তার তার করে একটা করে নাম লেখা আছে। তো দেখো মানে এটাতে চড়ে হয়নি, পরে আবার আর একটাতে চড়েছে। তোমাদের মানে তোমরা দেখবে সেটা, তোমাদেরকে সেটা আমি দেখিয়েই দেবো। মানে ওর মনই পোষাচ্ছে না হেলিকপ্টারে চড়ে, মানে হেলিকপ্টারে কোনো গাড়িতে চড়ে ওর মন পোষাচ্ছে না, আরও বলছে আরও চড়বো, আজকে বলছে আরও চড়বো, মানে ওর মানে কিছুতেই হচ্ছে না, এত আনন্দ পেয়েছে। দেখো কি খুশি হয়েছে ও। আর বৃষ্টি নেমে গেছিলো এই টাইমেই, তো তাও তবুও চড়িয়েছি, কারণ যেহেতু বাচ্চা মানুষ বুঝতেই পারছো মনটা নাহলে খারাপ হয়ে যাবে। বৃষ্টি কাকে বলে তোমরা মানে দেখতেই পারবে, এত বৃষ্টি নেমেছে মানে বলার মতো নয়। দেখো কত খুশি হয়েছে। তো বাচ্চাদের খুশিতেই তো খুশি বলো, ওরা খুশি হলেই তো মানে খুশি হলেতেই তো ভালো লাগে, ওদের খুশিতেই মানে সমস্ত কিছু খুশি লাগে। দেখো তো মানে এরপর আবার গাড়িতেও চড়েছে, দেখো এটাও ছাড়েনি। তারপর আবার বলছে মা আমি বাড়ির সামনে গিয়ে বাড়ির ঠাকুর মানে যেখানে ঠাকুর আছে বাড়ির সামনে ওখানে গিয়েও চড়বো। আর এই দেখো হাজবেন্ড ভিজে ভিজে চলে আসছে বৃষ্টিতে, মানে কি বৃষ্টি পড়ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে পুজোটা এবার সবারই মাটি হয়ে গেছে। সাড়ে আটটা নাগাদ বৃষ্টি নেমেছে, সারা রাত বৃষ্টি হয়েছে, একটা মানুষ ঠাকুর দেখতে পারেনি। নবমী পুজো বলো, নবমী পুজোটা শেষ হয়ে গেল তো সেই আবার একটা বছরের জন্য অপেক্ষায় থাকতে হবে। আর এই দেখো মানুষজন সবার হাতে হাতে একটা করে ছাতা, সবাই ছাতা রেনকোট নিয়ে বেরিয়েছিল। আর আমিও ছেলের জন্য রেনকোটটা নিয়েই বেরিয়েছিলাম, যাতে ছেলে মানে আমরা ভিজি ভিজি কোনো অসুবিধা নেই, কিন্তু ছেলে যাতে না ভিজে। দেখতেই পাচ্ছ কি বৃষ্টি পড়ছে, কত ছোট ছোট বাচ্চারা বৃষ্টিতে ভিজে ভিজে মানে অস্থির হয়ে গেছিলো জানো।
এই দেখো ফ্রেন্ডস চলে এসেছি বাড়িতে, বৃষ্টি, এই দেখো ভিজে কি অবস্থা দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো পুরা, এই দেখো মাথাটা তো সমস্ত ভিজে গেছে, এই দেখো পুরা জামা কাপড় ভিজা, এই দেখো চপচপ চপচপ করে জল পড়ছে, এই দেখো সারা শরীর ভিজা। এই যে জামা কাপড় খুলে হাজবেন্ড ছেলে দুজনেই রাখলো, এই দেখো, এই দেখো সমস্ত কিছু খোলা, এই দেখো, এই দেখো ছেলে এই দেখো ভিজে গেছে।
এই যে আমার বন্ধু।
হুম, তো মানে গিয়ে একটা ঠাকুর কেবল দেখেছি, তোমাদেরকে সেটা দেখবেই তোমরা দেখিয়ে দেবো। আমি একটা প্যান্ডেলই তোমাদেরকে দেখি মানে আজকে দেখাতে পেরেছি। এত বৃষ্টি, বৃষ্টিতে কেউ বেরোতে পারছে না। ছোট ছোট মানে যাদের হয়তো ছ মাস আট মাস এরকম এরকম বাচ্চা আছে, তাদের বাচ্চা বাচ্চা নিয়ে ঘুরছে। তো আসো তো, চলো দেখাবো না, আসো আসো না। তো ওই যে ও মানে কিছু খালি গায়ে আছে জন্য আসলো না। তো চলো তাহলে ড্রেসটা চেঞ্জ করে নিই। তো কালকে তোমাদের সাথে আবার দেখাচ্ছ একটা নতুন ভিডিও নিয়ে। দেখো চুলের কি অবস্থা, ভিজে একদম পাটকাঠির মতো হয়ে গেছে গা। তো আর থাকতে পারছি না ভিজা শরীর নিয়ে, কালকে আবার তোমাদের সাথে কথা বলছি। বন্ধ করো না। তো তাহলে আজকের মতো আসি, গুড নাইট, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। আর এখন কথা বেরোচ্ছে না মুখ দিয়ে, ঠান্ডা এখন কাঁপানি উঠে গেছে। তো গুড নাইট, ঠিক আছে, আবার বলে দিলাম, দুবার করে বলে দিলাম। তো টাটা।